8,000-এর ওপর গাছ দিয়ে কি করে একটা মণ্ডপ তৈরি হতে পারে। দুর্গাপুজো যাত্রা শুরু হয়ে গেল।
হ্যাঁ, পরিক্রমা শুরু।
পাতিলেবু গাছ রয়েছে যেখানে প্রচুর পাতিলেবু হয়ে আছে, কিন্তু এই যে
ঠিকভাবে যে গ্রিন হাউস এফেক্ট, সেই এফেক্টটাও কিন্তু এখানে খুব সুন্দরভাবে ইউজ হয়েছে, যাতে গাছগুলো যেন না মরে।
মা যেমন এখানে একদম প্রকৃতির মানে আধার হয়ে রয়েছেন আর কি। হ্যালো বন্ধুরা, দুর্গাপুজো আসতে কিন্তু আর বেশি দিন বাকি নেই, একদম পুজোর দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। আর আজকে নিয়ে চলে এসেছি তোমাদেরকে এমন একটা পুজো, যেই পুজোটা শুধুমাত্র পুজো হয়ে থেমে থাকলে চলবে না, এই পুজোটাকে তোমাদেরকে ভাইরাল করতে হবে। ইয়েস, ভাইরাল করতে হবে, কারণ এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কলকাতার সবথেকে বড় ইকো ফ্রেন্ডলি দুর্গাপুজোতে। ইকো ফ্রেন্ডলি 8,000-এর ওপর গাছ দিয়ে কি করে একটা মণ্ডপ তৈরি হতে পারে, তাও আসল গাছ, সেটাই কিন্তু এই পুরো মণ্ডপের ভেতরে রয়েছে। তো ভেতরে যাব আর সেটা তোমাদের সাথে ভাগ করে নেবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এইটি কিন্তু মণ্ডপের এন্ট্রান্স হবে, কিন্তু এই মুহূর্তে আমরা এইখান দিয়ে প্রবেশ করতে পারবো না। এখানে একটা খুব সুন্দর ওয়াল হওয়ার কথা হয়েছে এবং মণ্ডপটা আরও বেশি এগিয়ে আসবে।
এগিয়ে আস।
সেই সমস্ত কিছুকে পেরিয়ে আমাদের এই দিক দিয়ে প্রবেশ করা যাবে না, আমরা তাই এই পাশ দিয়ে যাব। গিয়ে এইখানে যে এন্ট্রান্সটা রয়েছে ওটা দিয়ে আমরা মূল মণ্ডপের ভেতরে প্রবেশ করবো। এই যে সুন্দর পুরো গাছ দিয়ে সাজানো একটা মণ্ডপ, সেটা তোমাদের সাথে ভাগ করে নেব। যেতে যেতে তোমরা দেখে নাও যে আমরা এখানে কিভাবে এলাম, মানে লালাবাগান নবাঙ্কুরে তোমরা কিভাবে আসবে সেটা কিন্তু একবার দেখে নাও। সো তোমাদের মণ্ডপে ঢুকতে ঢুকতে এটা বলছিলাম যে বলে দিই তোমরা এই পুজোটায় কীভাবে আসবে। লালাবাগান নবাঙ্কুর তোমরা গুগল ম্যাপে লিখলে তো লিঙ্ক পেয়েই যাবে যে কোথায়, সেটা তো ছেড়ে দাও।
হুম।
এছাড়া তোমরা খান্না, মানে শ্যামবাজার থেকে খান্নায় আসতে পারো। খান্না থেকে তোমরা খানিকটা হেঁটে আসতে পারো, চাইলে 10 মিনিট মতো হাঁটতে হবে বা 5 মিনিট অটো করেও পৌঁছে যেতে পারো, ঠিক আছে।
হ্যাঁ, অটো করেও আসে।
আর কাছাকাছি মেট্রো স্টেশন হচ্ছে গিরিশ পার্ক। গিরিশ পার্ক থেকে একটা অটো ধরো, নাম হচ্ছে Manicktala ব্লাড ব্যাংকের কাছে। Manicktala ব্লাড ব্যাংকের কাছে নেমে ওখান থেকে হাঁটা পথে পুরো 5 মিনিট। তো তোমরা যে দুটো ওয়ে আছে দুটো দিকে যে কোনোটা দিয়ে চলে আসতে পারো কিন্তু এই পুজো মণ্ডপে। আমরা এই দরজা দিয়ে এন্ট্রি করলাম এবং এন্ট্রি করার পর তোমাদেরকে সবার ফার্স্টে সামনের অংশটাই নিয়ে যাব। আমার ঠিক পেছন দিকে রয়েছে ঠাকুর, ওটা তারপর তোমাদের দেখাবো।
হুম।
জঙ্গলের ভেতর থেকে না, মানে লালাবাগান নবাঙ্কুর থেকে আমি সৌভিক অ্যান্ড we are.
আমি Shreya, Venga Vloggers.
So এই মুহূর্তে তোমরা যদি ভাবো যে আমি কোনো জঙ্গলে প্রবেশ করছি তাহলে কিন্তু কিছু ভুল নয়। যেরকমটা বাইরে বলছিলাম যে 8,000-এর ওপরে গাছ রয়েছে, এরকম ছোট ছোট চারা গাছ দেখতে পাচ্ছ, এরকম বিভিন্ন গাছ, কি গাছ নেই যেগুলো তোমরা দেখতে পাবে না এখানে এলে। এই সমস্ত গাছের সারি দিয়ে কিন্তু তৈরি হচ্ছে যেটা বলছিলাম যে কলকাতার ইকো ফ্রেন্ডলি দুর্গা মণ্ডপ, এবং তার সাথে একটা সুন্দর জঙ্গলের মধ্যে প্রবেশের যে আবহ, সেই আবহটা বাজবে।
সত্যি মানে আমরা যে সেই নেচারের মধ্যে যে ঢুকে যাওয়ার যে একটা প্রবণতা, যেখানে এটা এখানে খুব বেশিভাবে লক্ষ্য করব আমরা।
ন্যাচারালি যেটা হয় কলকাতার দুর্গাপুজো বা যে কোনো উৎসবে, সেটা হচ্ছে কিন্তু উৎসব মানেই আনন্দের মাঝে কিন্তু দূষণের পরিমাণ খানিকটা বেড়ে যায়।
হ্যাঁ।
কোথাও গিয়ে প্লাস্টিকের ব্যবহার বেড়ে যায়, কোথাও গিয়ে তোমরা দেখতে পাবে বিভিন্ন যে বজ্র জিনিসপত্র সেগুলো চারিপাশে ছড়িয়ে পড়ে। সেই পুজোই যদি আমাদের পরিবেশকে বাঁচিয়ে তোলার একটা মাধ্যম হয়ে ওঠে,
একদম, পুজো মানেই তো আমাদের উৎসবের মাধ্যমে বিভিন্ন রকম ভাবে আমাদের কাছে শিক্ষা প্রদান করে, তো এটা কেন নয়?
একদম। তো সেই কারণে কিন্তু ভাবতে পারছো পুরো একটা মণ্ডপ, আমি যত দেখছি অবাক হয়ে যাচ্ছি, পুরো কিন্তু গাছ দিয়ে ভর্তি। মানে এই যে অ্যাটমসফিয়ারটা, আর সত্যি কথা বলবি আজকে এত গরম রয়েছে বাইরে, এখানের ফিলটা কীরকম?
একটুও গরম লাগছে না, এখানে ঢুকে জাস্ট শান্তি পেলাম একদম।
প্রাকৃতিক এসি,
মানে এরকম ভাবে যদি সবার বাড়িতে এরকম ভাবে গাছ লাগাতে শুরু করি আমরা, না তাহলে আর কোনো কথাই হবে না।
এসির দরকারই পড়বে না, কারণ আমরা যারা এসি ব্যবহার করি তারা আদতে গ্লোবাল ওয়ার্মিংকেই বাড়াচ্ছি।
একদম। হ্যাঁ,
তো প্রাকৃতিক এসি যদি আমরা বানাতে পারি তাহলে কিন্তু বিষয়টা খুব সুন্দর হয়।
এই গাছগুলো কিন্তু এই মণ্ডপে লাগানো হচ্ছে, সেই গাছগুলো কিন্তু এখানে বাইরে থেকে এনে আবার কিন্তু বপন করা হচ্ছে। দেখতে পাবে একটা থেকে কিন্তু অনেক গাছ তৈরি করা হচ্ছে। এই রকমভাবে কিন্তু প্রচুর প্রচুর গাছ এখানে কিন্তু তৈরি করা হচ্ছে। যেরকম আমরা দেখতে পাবো যে এখানে কিন্তু মানি প্ল্যান্ট ইউজ করা হয়েছে, বিভিন্ন রকমের পাতা বাহারি গাছ ইউজ করা হয়েছে, বিভিন্ন রকমের পাম ট্রি ইউজ করা হয়েছে, অনেক অনেক মানে এখানে গাছের ধরন দেখলে অনেক গাছ আমরা জানি না হয়তো, সেইগুলো কিন্তু আমরা এখানে এসে দেখতে পাবো।
বাহারি যে গাছ হয় বিভিন্ন রকম, সেই গাছ কিন্তু প্রচুর রয়েছে। এই যে গাছগুলো, তারপর এগুলো আমরা বাড়ির ভেতরে অনেককে রাখতে দেখি, তাই না?
হ্যাঁ, এগুলো পাম ট্রি, পাম, বিভিন্ন রকমের পাম ট্রি এখানে ইউজ হয়েছে।
পাম ট্রি ওপরেও রয়েছে দেখ, বিভিন্ন, একদম ওপরে আরেকটা সেট রয়েছে, ওখানে পাতিলেবু গাছ রয়েছে, যেখানে প্রচুর পাতিলেবু হয়ে আছে কিন্তু এই যে তোমরা দেখতে পাবে এই বিভিন্ন পাতিলেবু কিন্তু চারিদিকে হয়ে আছে এই পুরো নিচটা।
হ্যাঁ
মানে আজকে এই প্যান্ডেলটা যে আমরা যেখানে দেখছি এই প্যান্ডেলটা কিন্তু অলমোস্ট কমপ্লিট একটা প্যান্ডেল, তাই তো শ্রেয়া?
হ্যাঁ হ্যাঁ, মানে প্রায় পুজোর আগে।
মানে আমাদের একদম, তাহলে আমাদের মোটামুটি টিম বেঙ্গা ব্লগার্সের দুর্গাপুজো যাত্রা শুরু হয়ে গেল, মানে পরিক্রমা শুরু হয়ে গেল এক প্রকার।
হ্যাঁ, পরিক্রমা শুরু।
তো এই ওপরের অংশেও কিন্তু এরকম কিছু গাছেরা রয়েছে, এগুলো বিভিন্ন পাতাবাহারি গাছ। অ্যাকচুয়ালি আমার গাছের নাম খুব একটা জানা নেই, তো সেগুলো বলতে পারবো না। এই ওপর দিয়ে কিন্তু বিভিন্ন লাইটস আর টব রয়েছে একদম
ঘরে, হ্যাঁ হ্যাঁ, বেতের কাজ আছে, বেতের কাজের উপর বিভিন্ন রকমের ডিজাইন করে তার উপর লাইটস ফেলা হচ্ছে, যাতে ওই জিনিসটার একটা আলোর কাজ করে।
এক্স্যাক্টলি।
না, আমার জাস্ট এইমাত্র চোখ গেল ওপরে, আর ওপরে কিন্তু এখানে গ্লাস ইউজ হয়েছে, ফাইবার গ্লাস, যেটা কিন্তু সূর্যের আলোটাকে ভিতরে আসতেও দিচ্ছে। আমরা যেটা জানি অ্যাকচুয়ালি সায়েন্টিফিকভাবে যে গ্রিন হাউস এফেক্ট, সেই এফেক্টটাও কিন্তু এখানে খুব সুন্দরভাবে ইউজ হয়েছে, যাতে গাছগুলো যেন না মরে, আবার এই জায়গাটায় যেন গাছগুলো সতেজভাবে মানে উঠে থাকতে পারে।
তো এই মুহূর্তে আমি চলে এসেছি একদম ঠাকুরের সামনে, এবং ঠাকুরটা কিন্তু থিমের সাথে যথেষ্ট মানানসই একদম, যাকে বলা যায়। মা যেমন এখানে একদম প্রকৃতির মানে আধার হয়ে রয়েছেন আর কি, সেরকমভাবেই কিন্তু তার সন্তানেরাও এখানে সেইভাবেই রয়েছে,
একদম, মানে একদম গাছে মিশে গেছে মা।
গাছে মিশে গেছেন একদম। আর এই পাশ দিয়েও কিন্তু দুটো অসুর বেরিয়ে রয়েছে, এখানে মা অসুরকে বধ করছে না যদিও।
মা সমস্ত হাত তুলে রেখেছে ওপর দিকে, এবং সবথেকে ইন্টারেস্টিং হাতের যে বাহুর অংশগুলো তার মধ্যে কিন্তু অস্ত্রগুলো দেওয়া রয়েছে।
হ্যাঁ, তার মধ্যে অস্ত্রগুলো
তোমরা যদি ভালো মতো দেখো, ত্রিশূল থেকে শুরু করে গদা, তারপর তোমার তীর, ধনুক, সব কিন্তু মায়ের ওই হাতের অংশে দেয়া রয়েছে।
শঙ্খ, চক্র, পদ্ম সব কিছু একসাথে।
এখনও শিল্পীরা পাশে ওই শেষ মুহূর্তের কাজকর্ম চালিয়ে যাচ্ছেন আর কি। প্রথমে একটু আপনার পরিচয়টা বলবেন।
তাপস রায়, সম্পাদক, লালাবাগান নবাঙ্কুর।
আচ্ছা, এই বছর তো শোনা যাচ্ছে কলকাতার বুকে অন্যতম চমকপ্রদ পুজো এটা হতে চলেছে, কারণ একটা ইকো ফ্রেন্ডলি ব্যাপার রয়েছে। তো বিষয়টা যদি একটু বলেন।
আমরা এবারে পুজো করব যখন ভাবনাটা ভেবেছিলাম, কি করব ভাবতে ভাবতে ক্লাব সদস্য এবং শিল্পীর মধ্যে আলোচনায় গ্লোবাল ওয়ার্মিংয়ের ব্যাপারটা চলে আসে। তখনই শিল্পী আমাদেরকে তার একটা পরিকল্পনার কথা বলেন যে গাছ দিয়ে করতে চাই। আমরা বুঝতে চাইনি যে কি হবে। যখন বলেছে গাছের কথা, তখনই আমাদের মনে ঠিক সেই সময়টাতে সারা ভারতবর্ষের বিভিন্ন পাহাড়ি অঞ্চল জুড়ে একের পর এক ধস, রাস্তা ভেঙে যাচ্ছে। গাছকে যদি আমরা বাঁচাতে পারি তাহলে এই পৃথিবীকে বাঁচাতে পারবো। গাছ যদি বেঁচে থাকে তাহলে পৃথিবী অনেক সুন্দরভাবে থাকবে। তাই আমাদের এবারের যে মেসেজ এখান থেকে আমরা আপনাদের ইউটিউবার চ্যানেলের মাধ্যমে পাঠাতে চাই যে গাছকে শুধু ভালোবাসলে হবে না, গাছকে নিজের সন্তানের মতো লালন পালন করতে হবে। তাহলেই এই পৃথিবীটা আপনি আপনার পরবর্তী প্রজন্মের জন্য সুরক্ষিত রাখতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ, আপনাদের এই সুন্দর প্রচেষ্টা এই বছর সফল হোক, সেই শুভকামনা আমাদের তরফ থেকে রইল। ধন্যবাদ। এই মুহূর্তে আমরা দুজন এই যে মণ্ডপটা থেকে বেরিয়ে এলাম বাইরে এবং জাস্ট মনোমুগ্ধ হয়ে গেছে।
অসাধারণ একটা অনুভূতি ভেতর থেকে, মানে একটা আলাদা জগৎ থেকে এলাম মনে হচ্ছে।
হ্যাঁ, মানে যে জগতে ছিলাম সেখান থেকে একটা সুস্থ স্বাভাবিক দূষণমুক্ত পরিবেশে প্রবেশ করেছিলাম, আবার দূষণে ফিরে এলাম।
আবার ফিরে এসেছি।
মানে মানুষকে তার বাহ্যিক, যেমন পুজো শেষ হয়ে গেলে মানুষকে তার নিত্য নৈমিত্তিক বেকার দিনে ফিরে আসতে হয়, ঠিক সেইভাবেই ফিরে এলাম মনে হলো আবার যেন। যাই হোক, তো কেউ এই পুজোটা মিস করো না। আর শুধুমাত্র ওই মিস এলে দেখে চলে গেলে হবে না, এই পুজোটা থেকে যেমন খুব সুন্দর একটা বার্তা নিয়ে যাবে, সেইভাবে কিন্তু পুজোটাকে ছড়িয়েও দিতে হবে, ঠিক আছে?
একদম।
তো চলো, নতুন কোনো পুজোর ব্লগ নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে। বাই the way, এটা কিন্তু প্রায় 80 থেকে 90% কমপ্লিট একটা প্যান্ডেল ছিল, তো এটা কিন্তু আমরা আমাদের পুজো পরিক্রমার মধ্যেই ধরতে পারি, মানে আমাদের ভেঙ্গা ব্লগার্সের পুজো পরিক্রমা শুরু হয়ে গেছে যাকে বলা যায়।
পুজো পরিক্রমা।
তো চলো, খুব শিগগিরই নতুন একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আমাদের দুজনের তরফ থেকে দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।